চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা প্রকাশ করা হয়েছে। ভর্তিচ্ছুদের জন্য এটি একটি দারুণ খবর। চলুন বিস্তারিত জেনে নিই। বুধবার 17 ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ও ভর্তি কমিটির সচিব এস.এম. আকবর হোসাইন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুযায়ী এ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 21 ডিসেম্বর থেকে। এরপর 22 ডিসেম্বর ডি এবং 24 ডিসেম্বর ডি1 উপ ইউনিটের প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। বি1 উপ ইউনিটের প্রবেশপত্র 26 ডিসেম্বর, বি2 27 ডিসেম্বর, সি 28 ডিসেম্বর এবং সবশেষে বি ইউনিটের প্রবেশপত্র 29 ডিসেম্বর থেকে ডাউনলোড করা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, পরীক্ষা শুরুর 1 ঘন্টা পূর্ব পর্যন্ত এই প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। তাই অযথা অপেক্ষা না করে সময় মতো প্রবেশপত্র ডাউনলোড করে প্রস্তুতি নিশ্চিত করুন। ধন্যবাদ।